আচ্ছা, এখন যে ভিডিওটা আমি করতে এসেছি সেটা হচ্ছে মিক্সড ভিডিও, মানে সবাইকে নিয়ে একটু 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 করে বলবো আর কি, ঠিক আছে? কিন্তু তার আগে আমি ম্যাডামকে একটা কথা বলতে চাই। ম্যাডাম, কেন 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 আপনি কেন Runa lifestyle Runa lifestyle Runa lifestyle বলছেন? আপনি সেই মন্ত্র জপার মতো সারাক্ষণ Runa lifestyle Runa lifestyle করছেন। আপনি যত এটা করছেন তত আপনার বুইনরা নিঃশ্বাস নিতে পারছে না, তাদের হিংসা হচ্ছে। এটা কেন বোঝেন না আপনি? কেন? আমি তো কোনো দলে নেই, আমি কোনো মানে আপনার এগেনস্টে নেই, আবার আপনার পক্ষে নই, আমি একটা নর্মাল চুনোপুটি চালানা। তো সে আপনি কেন তাকে শুধু Runa lifestyle Runa lifestyle করছেন? দেখছেন কি অবস্থা? একটা ভিডিওই হয়নি, আবার একটা ভিডিওতে অর্ধেক কেটে রেখে দিয়েছে, সেইটা এই ভিডিওতে বলবে বলে, মানে ভিউয়ার্সদের খাওয়াবে বলে। অথচ ও কিন্তু চুনাকে একদম পাত্তা দেয় না। ও বলেছিল যে চালানা চুনা ভৌ ভৌ করে, এদের পাত্তা দিই না। কেন ম্যাডাম আজকের আপনি এমন চুনা চুনা করেছেন, দেখুন আপনার দলের বুইন সেইটা নিতে না পেরে বলছে, ম্যাডাম আপনি অপাত্রে আর দান করবেন না, অনেক অপাত্রে দান করেছেন, মানে আরও সবাইকে যে দান করে বেরিয়েছেন। তো প্লিজ ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনি সারাক্ষণ আপনার লাইভে ইপু দিদি ইপু দিদি ইপু দিদি করবেন, করেন অবশ্য, আরও বেশি করে করবেন। কারণ ও বলছে আপনি যতখানি আমাকে প্রমোট করেছেন আমার এখানে থাকার কথা নয়, তাহলে কি আমার মঙ্গল গ্রহে চলে যাওয়ার কথা ছিল? জানি না বাপু, ওপরওয়ালাই জানে। তো যাই হোক, আমার অন্য কোথাও যাওয়ার কথা ছিল, মানে অনেক হাই ফাই লেভেল হওয়ার কথা ছিল। আপনি যতটা প্রমোট করেছেন আমাকে, আজকের ডেটে আমার অন্য আসনে বসার কথা ছিল, কিন্তু আমার মধ্যে যোগ্যতা কোয়ালিটি কিচ্ছু নাই বলে আমি চালানা চুনা এই কন্ট্রোভার্সি দুনিয়ায় দোল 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 খাচ্ছি। যাই হোক ম্যাডাম, এরপর থেকে আপনি আর রুনা লাইফস্টাইল বলবেন না। মানে আমাকে কিছু বকাঝকার ব্যাপার হলে বলবেন, ঠিক আছে, কোনো বাজে কথা আমাকে বললে কোনো উত্তর দিলে বলবেন, কিন্তু আমার নামে সুনাম প্লিজ ম্যাডাম করবেন না। কেন আমি বুঝতে পারছি আপনার আর আপনার বুইনের মধ্যে দাঁড়ার এসে যাচ্ছে, এটা আমি মেনে নিতে পারবো না ম্যাডাম। আপনি সারাক্ষণ আপনার চ্যানেলে ইপু দিদি এবং আপনার দুর্গা বাহিনী, যা যেটা আপনার বাহিনী, তাদের কথা বলবেন। ম্যাডাম দেখুন, আমি না তো আপনার দলে যোগ দিয়েছি, না তো আপনার বাহিনীতে যোগ দিয়েছি, শুধু শুধু কেন করবেন? এতটাও নিতে পারছে না ম্যাডাম, তো প্লিজ ম্যাডাম এটা করবেন না। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এত কারেন্টটা জ্বালাচ্ছে, একটা ভিডিও করার পরে না জলের মেশিন চালাতে পারছি, না ওয়াশিং মেশিন চালাতে পারছি, না মানে এসি চালাতে পারছি, মানে কি করবো এদিকে না মানে ওয়াইফাই কানেকশান হচ্ছে। এরকম যদি প্রবলেম হয় কারেন্টের, বলো তো ভিডিও করতে পারা যায়? যায় না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ও বলছে, মানে আমাদের ইপু দিদি, যে আমি নাকি কোনোদিন সেই রকম পুরুষ মানুষ যাকে বলে সেটা দেখিনি, পুরুষ মানুষ যে ব্যালেন্স করে চলতে পারে। হাই কপাল। আসলে এই যে ভিডিওটা, আগের ভিডিওটা করলাম, ওখানে কিন্তু আমি ওই কথাটাই বলেছি, একটা পুরুষ মানুষ মানে সে ব্যালেন্স করে চলবে, সে কখনোই মাও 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 করবে না। সে না তো মায়ের আঁচলের তলায় থাকবে, না তো বউয়ের আঁচলের তলায় থাকবে, তার একটা গাম্ভীর্যই আলাদা থাকবে। মা আর বউ তার কাছে এসে এই ধরনের আলোচনা করতেই পারবে না, যাতে কিনা সংসারের ঝামেলাগুলো এ হয়, মানে আরও বাড়ে। সে এটাই এটাই তার পুরুষত্ব যে সে দুদিকে ব্যালেন্স করে চলতে পারবে, কারণ মায়ের জায়গা একরকম, বউয়ের জায়গা একরকম। আমি এটাই বলতে চেয়েছি। এবং আমাদের খোকাদের বাড়িতে এই জিনিসটাই আমি দেখেছি যে খোকা মায়ের আঁচলের তলায় আর খোকার বাবু <laughs> সেও আঁচলের তলায়, দুজনই আঁচলের তলায়। এই জন্য তা দোগলা কে, আমি না ওরা? যারা ছেলেকেও আঁচলের তলায় রাখে, আবার <laughs> তাকেও আঁচলের তলায় রাখে। এটাই তো বলতে চেয়েছি। এ পুরো গেছে, এর মাথা পুরো গেছে। আরে ভাই ইপুদি, তুমি কি কইতাছো? আমি তো এইটাই কইলাম যে এই রকম পুরুষ মানুষ কেন, যে বিয়ে করে নিয়ে এসেছে, তার বউ নিয়ে এসেছে, মাকে ভালোবাসবে না কেন? ছেলেরা মাকে ভালোবাসবে না, এটা হয় নাকি? কিন্তু ও সারাক্ষণ ম্যা ম্যা ম্যা, মা গোছাতো, মা এই করতো, মা সব করতো, মা ওটা করতো, মা সেটা করতো। তাহলে বউ কি করতো রে ভাই? বউ কি কিছুই করতো না? হ্যাঁ, এবার ঘর গোছানো, তুমি যেটা কেন ভীষণ জোর দিচ্ছ, তোমার এই ঘর গোছানো নিয়েই অনেকে অনেক কথা বলেছে। না না আমি দেখিনি, আমি দেখিনি, কিন্তু এটা তো ঠিক যে আমাদের সীমাদি ঘরের নিয়েই কী সব বলেছিল না। হুম, তো ঘর গোছানোটা স্পেশালি একটা আর্ট, সেটা সবার দ্বারা হয় না। অবশ্যই সৌমালির মধ্যে সেই আর্ট ভরে ভরে রয়েছে। এবং আমি এটাও স্বীকার করি যে আমাদের খোকার মাও কিন্তু পরিশ্রমী, তিনি কাজ পাগল, কাজ করতে ভালোবাসেন। কিন্তু আমাদের টিনু সুন্দরী হয়তো ঘর গোছাতে পারে না, কারণ জামা কাপড়ের প্রতি ওর, মানে আমি দেখেছি ঢিপি ঢিপি করে রাখতো, সেটা আমাদের যেন বলে ফুলমুন্দি সমস্ত গোছাতো। কিন্তু আমাদের টিনু টিনু কিন্তু মানে সমস্ত কাজে হাত বাটাতো, সমস্ত ভিউয়ার্সরা সেইগুলো বলেছে এবং আমি সেইগুলো গিয়ে গিয়ে দেখেছি যে সব কাজে ও হাত বাটাতো। ওকে মেন কাজের ভূমিকায় কোনো দিন দেয়া হয়নি। তো মানুষকে যদি রান্না করতে না দেয়া হয়, সব অন্য কিছু না করতে দেওয়া হয়, তাহলে সে একটা জড়তার মধ্যে থাকবে। সেটাই হয়েছে। আর একটা জিনিস সবাই ভুলে যাচ্ছ, একটা জিনিস সবাই ভুলে যাচ্ছ, আজকের টিনুর সাথে খোকার মায়ের কিন্তু কোনো তুলনা হয় না, কারণ খোকার মায়ের বয়স আর টিনুর বয়স এক নয়। আর খোকার মা হচ্ছে শুধুই ঘর সংসার নিয়ে থেকেছে, টিনু একটা কাজের মধ্যে নিজেকে ইনভলভ করেছে। টিপিক্যালি সেই কাজটাও কোনোদিন আগে করেনি, এখানে এসেই ও ব্লগিং শিখে ব্লগিং করেছে, তাহলে সেই কাজটাও করেনি, তাহলে এই দুটো কি করেও মিল করবে? আর ও ওর মেন্টালিটি ছিল টিপিক্যাল হাউসওয়াইফ হয়ে থাকার, কোনো ব্লগিং বা কোনো ওইসব কিছু করবার ইন্টারেস্ট ওর কোনোদিনই ছিল না। সে ব্যাপারটা বুঝতে হবে। তাহলে জোর করে তাকে দিয়ে করালে ও তো নাখানি চুপানি খাবেই। একটা আঠেরো উনিশ বছরের মেয়ে একবার ব্লগিং করবে, একবার বাচ্চা মানুষ করবে, একবার ছেলে ধরবে, একবার কুটনো কুটবে, একবার ঝাড় দেবে, একবার জামা কাপড় গোড়াবে, সম্ভব? কত করবে? সম্ভব নয়। আমাদের বাড়িতে উনিশ কুড়ি বছরের ছেলেমেয়েরা আছে, আমাদের ছেলেমেয়েরা কত কাজের একটু বলুন তো? হ্যাঁ, কত কাজের? যাই হোক, একে কিছু বোঝানোর নেই আমার। এর প্রবলেমটা অ্যাকচুয়ালি কিচ্ছু না, কালকে লাইভে ওই ম্যাডামের চুনা চুনা সরি রুনা রুনা করাটা ও একদম মেনে নিতে পারেনি, তাই জন্যই এরকম হাউমাউ করছে। সে যাই হোক, ম্যাডামকে আমার এটাই রিকোয়েস্ট, ম্যাডাম আপনি আপনার যারা মানে কি বলবো এই দল বাহিনীর লোক তাদের প্রশংসা করবেন, সেটা ভালো, বাদ বাকি আমার জন্য তো ভিউয়ার্সরা আছে, চাপ কিসের? আর একটা কথা হচ্ছে যে পুরুষ মানুষ আমি দেখেছি কি দেখিনি সেটা আমি এখানে বোঝাতে চাই না। তো আমি একটা পুরুষ মানুষ মানে এটাই বলেছি, ব্যালেন্স করা, যেটা অন্তত তাতুর মধ্যেও নেই আর আমাদের খোকার মধ্যেও নেই। ব্যালেন্স কি জিনিস ওরা জানে না, ঠিক আছে? বোঝাতে পেরেছি এটা। এবার আমি অন্য কথা বলবো। তার মধ্যে একটা কথা প্রথমে বলে নিই, দীপ্তিদি একটা আজকের ভিডিও করেছে যেখানে বলেছে যে দীপ্তিদি এর সাথে কথা হয়েছে, হাটের মুন তনু আমার সবার সঙ্গে কথা হয়েছে। না, আমার সঙ্গে কোনো দিন হাটের কোনো ফোনালাপ হয়নি, ঠিক আছে? একবার ও হোয়াটস হোয়াটসঅ্যাপ বলছি, একবার ও আমাকে মেসেঞ্জারে একটা কথা বলেছিল, আপনি আপনি করে দুটো কথা, সেটা কোনো কন্টেন্ট রিলেটেড ব্যাপার, দুটো কোশ্চেন করেছিল, আমি দুটো কোশ্চেনের উত্তর দিয়েছি বা কিছু জিজ্ঞাসা করেছি, that's it, আজ পর্যন্ত। এবং সেটা ভেরি রিসেন্ট, বেশি দিন নয়, মানে ধরো মাস তিন চারেক আগের কথা। হুম, অন্য একটা টপিকে আমি আমার আমি একটা কন্টেন্ট করেছিলাম, তারপরে একটা জিনিস হাওয়া হয়ে গিয়েছিল, সেটা নিয়ে সে আমাকে দুটো কথা এ করেছিল। ও আমার ফেসবুকের ফ্রেন্ড আছে, কিন্তু আমি না তো ওকে কোনো দিন মেসেঞ্জারে নক করেছি, না তো কোনো দিন ওর ফোন নাম্বার চেয়েছি, না তো কোনো দিন যোগাযোগ করেছি, ঠিক আছে? এবার ও হচ্ছে ওই একটা করেছিল আপনি আপনি করে যে এটা বলুন, এরকম করে দুটো কথা বলেছিল, আমি তার দুটো উত্তর দিয়েছিলাম, ব্যাস। বুঝতে পেরেছো? তাহলে আমি কোনোদিন কাউকে ফোন করিনি, বোঝাতে পারলাম দীপ্তিদি? তুমি তো জানো না, না জেনে বলছো, সেই জন্য বলে দিলাম। আচ্ছা, এবার একটা কথা বলি, আপনারা কিছু ভিউয়ার্স আছেন, তারা গিয়ে শুয়ের ওখানে একবার একটাই কমেন্ট করছেন, কবে যাবে, কবে ঘর ছাড়বে, কবে যাবে, কবে ঘর ছাড়বে। আচ্ছা একটা কথা বলি, আমাদের কি কাম্য ঘর ছাড়ানোর কাউকে? না তো, বরং যাতে সবাই শান্তিতে থাকে, সংসার করে, সেটাই আমাদের কাম্য, যে ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আসুক। এবার বুধবার দিন কিন্তু ও কি বলতে চেয়েছে বলো তো, যে ওর ফ্যামিলির লোকজন আসবে, এসে একটা আলাপ আলোচনা হবে। অবশ্যই বড়রা তো আসবেই যে কোনো কাজে, বড়রা যেহেতু বুধবার ওর বরের ছুটি, তাই ওই দিনকে ও বাড়িতে থাকবে, সঙ্গে সঙ্গে ওর মা বাবা থাকবে, এর মা বাবা যাবে, গিয়ে একটা কোনো না কোনো সলিউশন তো আসবে। কেউ চায় সংসার ভেঙে দিতে, কেউ চায় পুরোপুরি নিজেদের মধ্যে ডিসকন্টিনিউ করতে, কেউ চায় না, সবাই চায় জিনিসটাকে ঠিকঠাক করতে। তাহলে এই যে কথাটা বলছেন না, এটা বলবেন না যে কবে যাবে কবে যাবে। এইবার একটা কথা বলুন, এই যে ও বলেছে বাড়ি ছেড়ে চলে যাব, এটা হটকারী ডিসিশন, এটা অত সহজ নয়। ও দুম করে একটা কথা বলে দিয়েছে, বলে গিয়ে বলে দিয়ে ও কিন্তু ফেসে গেছে। এরমভাবে আমি বাড়ি ছেড়ে চলে যাব, ইমোশনাল হয়ে গিয়ে অনেক কথা মানুষ বলে, ঠিক আছে, আর সেটা আউটবাস্ট করে এরকমভাবে বলে লাভটা কি হলো? অ্যাকচুয়ালি দেখো, আমার বর, আমি ঘর করব, আমি তার সঙ্গে থাকবো, তার ভালো মন্দ দুটো জিনিস নিয়ে আমাকে চলতে হবে এবং আমাকে মেনে নিতে হবে। এক নয় আমাকে পুরো কন্টিনিউ করতে হবে, আর এক নয় ডিসকন্টিনিউ করতে হবে। এবার আমার কি এখন ডিসকন্টিনিউ করার মতো পজিশান আছে? না, তাহলে আমাকে কন্টিনিউ করতে হবে। তাহলে ফালতু এইসব জিনিসগুলো বাইরে বের করে এনে ক্যাজরা সৃষ্টি করার কোনো মানেই হয় না। এটাই আমি বোঝাতে চেয়েছিলাম, অন্য কিছু না। যাই হোক, কে কি বুঝবে আলাদা ব্যাপার, আমি জানি না। ও সারা জীবনই এইটা ভাবে যে ও অতি চালাক, ও এরকমভাবে করে, ও সেরকম। আর কন্টেন্ট করার সঙ্গে কি আছে মানুষের? কন্টেন্ট তো কন্টেন্টের জায়গায়, আমি যা করেছি সেটা কন্টেন্ট, আর যেগুলো করা হয়েছে সেগুলো ইমোশনের বশীভূত হয়ে। মানুষ এখানে কন্টেন্ট করতে আসে ইমোশনের বশীভূত হয়ে নয়, সেখানে প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে হয়। যাই হোক, আমাকে কে ভুল বুঝলো কে ঠিক বুঝলো ডাজন্ট ম্যাটার আমার কাছে। আমি এরকমই সোজা সাপটা ফরওয়ার্ডনেস দেখানো উচিত আমার মনে হয়। আর ডিপ্লোম্যাটিক না হলে কোনো কাজেতে কোনো কাজেতে তুমি টিকে থাকতে পারবে না। এই বারবার এরকমই হবে, সবাই তোমার এগেনস্টে চলে যাবে, এরকমই হবে। কারণ মানুষের জীবনটাই তো ডিপ্লোম্যাটিকের মধ্যে। একদম আমি সোজা যাবো গুঁতো খাবো তো, এটাই তো স্বাভাবিক। তো আমাকে তো বুঝতে হবে কোথায় আমাকে এরকম করে যেতে হবে, কোথায় এরকম করে যেতে হবে। এই যে যে আমাদের প্লেন চলে, তার তো রুট আছে, সেই রুটটা কি কখনো এরকম আছে একদম সোজা রুট? না তো, আঁকিবাকি আছে। ট্রেনের রুট আঁকিবাকি আছে, সব সোজা হয় না, সব সোজা এরকম গুঁতো খাওয়ার জিনিস হয় না, ঠিক আছে? সব গাছ এরকম সোজা হয়?
যাই হোক, ওটা বোঝানোর দরকার নেই। এবার আমি কিছু জিনিস লিখে রেখেছি, সেগুলো একটু বলি, ঠিক আছে? আচ্ছা, বলছে পার্সোনাল সম্পর্ক, ঠিক এখানেই আমার প্রশ্ন। ও কি বললো যে ফার্স্ট আমি যেটা করেছিলাম ওর সঙ্গে সম্পর্ক রেখে হার্টের সঙ্গে, সেটা ছিল আমার ভুল, পরেরটা হচ্ছে আমার অন্যায়, মানে পরে যখন কথা বলেছে। কিন্তু এটা বলা হচ্ছে না সে সমস্ত কিছু রেকর্ড করে দিয়ে ছাড়ছে, তারও দোষ আছে। এটাই তো আমার বক্তব্য ভাই। আমি যখন জানি সে রেকর্ড করা জিনিস ছাড়ে, এটা তো জানি, যখন আমি ভুল করেছি তখনও জানি, হ্যাঁ, তাহলে আমি কেন কথাটা বলতে যাবো? হ্যাঁ, জোর করে আমি গর্তে ডুববো? হ্যাঁ, আমি জোর করে গিয়ে গর্তের মধ্যে গিয়ে মুখ গুজবো? আমি বলছি আমার ভুল ছিল প্রথমটা, পরেরটা অন্যায় হয়ে গেছে। তো আমি একবার ভুল করেছি, সেকেন্ডবার করবার সময় আমাকে তো অন্তত বারবার নক করতে হবে যে ভাই এ কিন্তু আমাকে এইগুলো ভাবে বেঁচেছে, তাহলে আমি ভাই এগুলো করবো না। তো এই নিজের ভালোটা যদি কেউ পাগলেও না বোঝে, তাকে কিছু বলার নেই। তারপরে সে বলছে আমাকেই কেন বলছে, ওকে কেন বলছে না? এ আবার কি কথা? ওকে কেন বলবে? ওকে কেন বলবে? ওর ওর অরিজিনালিটি তো মানে ওই যে বিক্রি করা, ওটা তো আগে দেখেছে, ওর রেকর্ড আগেও বিক্রি হয়েছে। তাহলে ভাই আবার আমি যদি সেখানেই যাই, তাই না, তাহলে তো আমাকে ওই হতে হবে। আচ্ছা, এইবার ওখানে আমার বক্তব্য হচ্ছে যে টিনুর সঙ্গে, হ্যাঁ টিনুর সঙ্গে যে ব্যাপারটা হয়েছিল তখন বলছে যোগাযোগ হয়েছে। আমিও কিন্তু টিনুর সঙ্গে যখন ওই ব্যাপারটা হয়েছে না, তখন হাটের লাইভে আমিও উঠেছিলাম। এই যে মুনের কথা বলা হচ্ছে না, মুনও উঠেছিল হাটের লাইভে, মুনও উঠেছিল, আমিও উঠেছিলাম, ও উঠেছিল, যে আমরা টিনাকে সাপোর্ট করি বলে। এবার মুনের সঙ্গে হাটের যোগাযোগ আছে কিনা আমি জানি না, মানে পার্সোনালি কোনো রকম কথাবার্তা বা হোয়াটসঅ্যাপ হয় কিনা আমার জানা নেই। এবার কথা হচ্ছে আমার সঙ্গেও আমিও উঠেছিলাম আর এও উঠেছিল, তাই তো? কই আমি তো পার্সোনাল কথা বলিনি। টিনাকে সাপোর্ট করবার জন্য আলবাত লাইভে উঠেছিলাম, কারণ সেই সময় টিনাকে নিয়ে যে কথাগুলো বলা হচ্ছিল আমরা সেগুলোকে মেনে নিতে পারিনি। এবার তখন তো কেউ না কেউ ভার্বালি বলবে, কেউ না কেউ বলবে। সেই মুহূর্তে অন স্পট হার্ট লাইভটা অ্যারেঞ্জ করেছিল। দেন অ্যান্ড then আমার মনে হয়েছিল যে এখানে ব্যক্তিগত স্বার্থের থেকে একসঙ্গে মিলে একটা আওয়াজ তোলার দরকার আছে। That's why তখন আমি আমি অন্তত সেই জন্য লাইভে জয়েন করি। এবার সেখানে হার্টের সঙ্গে শুভ জয়েন করেছিল, মুনও জয়েন করেছিল। তা এই পর্যন্ত ঠিক ছিল। তারপরে ব্যক্তিগত যোগাযোগটা কী জন্য প্রয়োজন পড়লো? টিনুর জন্য যদি হয় তারপরে প্রয়োজনটা কী জন্য? ওইটুকুনি তো ঠিক আছে, ওইটুকুনি তো ঠিক আছে। তাহলে পরে ব্যক্তিগত প্রয়োজন ডেফিনেটলি ছিল, তার জন্য যোগাযোগটা কন্টিনিউ হয়েছে ফোন আলাপ করে, এবং আজকে সেই রেকর্ডগুলো বেরোচ্ছে।
চার মাস আগে বন্ধ করে দিয়েছি, তো এখানে তো দু বছর পাঁচ বছর আগে কি ঘটেছে সেটা নিয়েও কথা হয়। আমার যে ওই মিটআপে যে আমি কি করেছি সেটা তো কবে, দু বছর আগে, সেই ঘটনাও তো এখনও টানা হচ্ছে। তাহলে চার মাস আগে কি হয়েছে ঘটনা টানা হয় না? এখানে তো তাই টানা হয়, অতীত কুরে কুরে নিয়ে আসা হয়। কি আশ্চর্য, বলছে চার মাস আগে আমি তার কথা বলিনি। আরে ভাই, এটাই তো বক্তব্য যে কথা বলার প্রয়োজনটা কি ছিল? তুমি তার সঙ্গে মিশে কন্টেন্ট রিলেটেড কথা হতো, মানে কমেন্টের মাধ্যমে ঠিক আছে, সে লাইভ করলে আমি গিয়ে কমেন্ট করতাম, আমার ফোন ভিডিওতে সে কমেন্ট করতো, সে শুধু না তার দিদিরা এসেও কমেন্ট করতো, সব ঠিক আছে, কিন্তু আমার তার সঙ্গে পার্সোনাল যোগাযোগ করা দরকার নেই, কিন্তু করেছি। তাহলে সেই পার্সোনাল যোগাযোগটা কি টিনুর জন্য ছিল না নিজের কারণে ছিল? তাহলে সেই যোগাযোগটা করার কি প্রয়োজন ছিল? তো আজকে পাঁচ মাস হয়ে গেছে বলে যদি সেটা না টানা যায়, তাহলে দু বছর আগে কি হয়েছিল মিটাবে সেটা আজও টেনে নিয়ে আসা হচ্ছে, কিরকম যুক্তি? যাই হোক, একটা কথা বলি, এই যে প্রেম করে মানুষেরা বিয়ে করে না, মেয়েরা দেখবে একবার ধরো প্রেম করে বিয়ে করলো এবং তারপরে দেখা গেল যেরকম ছেলেকে মানে জোগাড় করেছে সেই ছেলেগুলো যেরকম মেয়েগুলো ভেবেছিল বা যেরকম বলেছিল সেগুলো একটাও ঠিক না, মিথ্যা কথা বলে বিয়ে করেছে। তো সেই ছেলেটাকে বেশি বাজে বলে না মেয়েটাকে বলে তার বাপের বাড়ির লোকেরা? ছেলেটা তো দু নম্বরই জোচ্চোর সবাই জানে, তুই কি করে এমন একটা ছেলেকে বিয়ে করলি? সারা জীবনের মতো পস্তাবি, সারা জীবনের মতো ভুল করলি, সারা জীবনের মতো তোর জীবনটা এরকম হয়ে গেল। বলে না বাড়ির লোকেরা? বলে না মেয়েটাকে কথা বলতে শোনা কম? কোনো সময় যদি মেয়েটা এসে কান্নাকাটি করে বলে যে এই হয়েছে ওই হয়েছে, বলে হ্যাঁ নিজে দেখে করেছিলে, পাকামি করেছিলে, এই করেছিলে সেই করছিলে, তুমি বোঝোনি, তুমি জানো না, সারা জীবন খেসারত দিতে হয়। তাই ভুল এমন জিনিস, সেগুলো যদি করো তাহলে সারা জীবন তোমাকে খেসারত দিতে হবে। তুমি যদি বলে কেন এখন বলছে, হবে না, বলবেই, যখন এরকম কিছু হবে বলবে। আচ্ছা, তারপরে একটা কথা বলা হচ্ছে যে যে এই আপলিফটিং যেটা বলেছি, আপলিফটিং যে দুটো চ্যানেলকেই আপলিফটিং করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এত সহজ না, কে বলেছে সহজ? সহজ হলে তো সবাই তাই করতো, সহজ নয়, কঠিন কাজ, কিন্তু সেটাই হচ্ছে। এইবার সেটা যেই বলা হয়েছে তখন আমাকে বলা হচ্ছে আমাকেও করতে। কেন? আমার তো এরকম রুচি নেই যে আমি ব্লগিং করবো আর ব্লগিংয়ের মধ্যে আমার বরের ব্যাপার স্যাপার নিয়ে এসে বেচবো, না, আমার রুচি নেই। তাহলে এই যে আমাকেও করতে বলা হচ্ছে কেন? আমার তো এই নেচারই নেই, তা আমি কী করে করব। ওর হচ্ছে বলে আমাকেও করতে হবে এরকম একটা ম্যাটার আমার নেই। দ্বিতীয় কথা, যে কাজটা ও করছে সেই কাজটা আর যাই হোক ভালো কাজ নয়, কারণ বাড়ির ভিতরের জিনিস পাবলিক করাটা কখনো ভালো কাজ নয়, কখনো সমর্থনযোগ্য নয়, যাই হয়ে যাক যাই হয়ে যাক। সেইগুলো যখনই বাইরে পাবলিক করবে তখনই আমাকে জানতে হবে, আমি যদি এইটুকুনি বলি এরকম হবে, তাহলে সেটা কখনোই বুদ্ধিমানেরও কাজ নয় আর সেটা কখনো ভালো কাজও নয়। তাহলে সেইটাকে নিয়ে আবার যদি কেউ বলে যে তোমরাও করো, কেন করব? এটা বাজে কাজ বলেই তো আমরা প্রোটেস্টটা করছি, আর সেখানে আমরা সেই কাজটা করব। ডে ওয়ান থেকে এই আমরা খোকুকে এটাই বলে এসেছি, তুমি বউ কেন বেচলে, বউয়ের জিনিসপত্রগুলো কেন বেচলে। এবং আমি সেটা বলিনি, যে বলছে কথাটা সেও বলে এসেছে, এবং তার নাম ছিল ফন্দীপ। সে আমাদের এই বেচুর নামটা ধার করলো, ধার করে সেই বেচু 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 করেছে। আজকে যখন নিজেকে বেচুনি বলেছে গায়ে লাগছে কেন? কেন গায়ে লাগছে? ঠিকই তো বলেছি। আজকের কেউ যদি বউয়ের কথাগুলো বাইরে ওপেন করে, তাকে যদি বেচু বউ বেচু বলা হয়, তাহলে আজকের যদি কেউ তার হাজব্যান্ডের এইটুকুনি জিনিসও বাইরে বেচে, যে কথাই বলুক, তাহলে তাকে বউ বেচুনি বলবে না তো কি, বর বেচুনি বলবে না তো কি বলবে? তখন গায়ে লাগছে যে বেচু তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। I ভাই, এটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লিখিত বেচু। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো নিজেদের কোনো কন্টেন্ট থাকে না, তারা তো অন্য লোকের কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়েই ভিডিও করে, তাই তারা তো অলরেডি বেচু এবং তারা সার্টিফাইড বেচু। কিসের জন্য? কারণ তারা বলেইছে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিন্তু যারা ব্লগার, তারা ব্লগিং করতে করতে ভাই বাড়ির কেচ্চা, মানে বাড়ির জিনিস দেখাতে দেখাতে বাড়ির ভিতরের পার্সোনাল কেচ্চা বাইরে বিক্রি করছে। তাদের বউ বেচু বর বেচু ছাড়া কি বলবে? কি বলবে তাদের? তখন গায়ে লেগে যাচ্ছে। হ্যাঁ, বেচু তো আমরা সবাই, আরে বেচু তো আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আলবাত সেটা বারবার স্বীকার করি। আমরা তো বেচু, আমরা লোকের জিনিস বেচি, আমরা অ্যাকচুয়ালি ইন্টারপ্রিটেটর, আমরা লোকের কন্টেন্ট নিয়ে এসে লোকের কাছে বেচি, ঠিক আছে? বকলমে আমাদের সবাই ইন্টারপ্রিটেটর বা দালুল, দালাল, দাল্লি সব বলতে পারে, ঠিক আছে? কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, অন্য লোকের কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আমরা কথা বলি, এটা তো আমরা সবাই জানি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আজকের তার মনে পড়ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, আমরা দালাল, এই দালাল বলছি, আমরা বেচু, এটা তো আমি প্রথম থেকে বলে আসছি। কিন্তু যারা ব্লগার, তারা সার্টিফাইড বেচু কি করে হয়? তারা তাদের পার্সোনাল জিনিসপত্র দেখাবে, তাদের জিনিস মানে যা দেখানো দেখাবে, কিন্তু তারা পার্সোনাল ইন্টিমেট জিনিসগুলো বেচলে তখন তাকে ওইভাবেই বেচুনি বেচু এই নামই শুনতে হবে। ঠিক যে যেমনি করে আমাদের খোকাকে শুনতে হয়েছে, ঠিক তেমনি করে। এখন মনে পড়েছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই, তাহলে নিজে যখন বেচু বেচু করছিলে, হ্যাঁ মানছি নামটা আমি দিয়েছি, কিন্তু সেই নামটা তো সবাই নিয়েছে, নিয়ে বেচে বেচু বেচু করেছে এতদিন পর্যন্ত। আমি খোকু শুরু করেছি, কিন্তু সে তো করেছে। তাহলে যে বেচুনি শুনলে গায়ে লাগবে? স্পোর্টিংলি নিতে হবে। তাহলে আমি যখন কন্টেন্ট দিয়ে ফেলেছি, ভুলবশত হলেও কি ঠিকবশত, তাহলে স্পোর্টিংলি নিতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে। এত তাহলে সেখানে ইমোশনের হওয়ার কি আছে?
তারপরে বলা হচ্ছে যে ওই যে আমি প্রচুর কমিউনিটিতে দিয়েছি, আলবাত সবাই স্বীকার করেছে সেটা, যে কমিউনিটিতে দিয়ে পরিচিতি পেয়েছে। কিন্তু এটাও তো ঠিক, কমিউনিটিতে দিলেই হবে না, তারপরে তার কথা বলতে জানতে হবে। কারণ একবার একটা ভিডিও কমিউনিটিতে দিল, অনেক ভিউজ হলো, আর একটা ভিডিও কমিউনিটিতে দিল, অনেক ভিউজ হলো, তারপরে তারপরে তো সে পুশ হয়ে যাবে। আর কমিউনিটিতে সেও অনেক পেয়েছে, ম্যান্ডুর পেয়েছে, টিনুর পেয়েছে, পাইনি আবার কি, কম বেশি সবার পেয়েছে, বড় বড় ব্লগারদের কমিউনিটি পেয়েছে। তাহলে তাহলে এই সে আমাকে একদিন নিজে এটা বলেছিল পার্সোনালি, কমিউনিটিতে পেয়ে কিছু হয় না, কমিউনিটিতে দিয়ে কিছু হয় না। এই টিনুর কমিউনিটিতে যখন ওকে দেওয়া হয়েছিল তখনই বলেছিল, তখনই এই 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 ঝামেলাটা একটা হয়েছিল না, এই ফকলু ফকলু করেছিল ওই তখন। তো যাই হোক, তাহলে কমিউনিটিতে দিলে কিছু হয় না যদি নিজের না দম থাকে, এটা তো ও জানে। তাহলে আজ যে বলছে আমি প্রচুরবার কমিউনিটি দিয়েছি, আলবাত কম কমিউনিটিতে দিয়েছি, এবং ও এটাও ভিডিওতে বলেছে আমার স্বার্থে দিয়েছি, আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে তাই দিয়েছি। এক্স্যাক্টলি সবার এখানে সবার সঙ্গে স্বার্থের রিলেশন, কারোর কম কারোর বেশি। তাহলে এত এক্সপেকটেশন কোথা থেকে? কেন এক্সপেকটেশন? কিসের এক্সপেকটেশন? কেন এক্সপেকটেশন? সবাই এখানে কন্টেন্ট করতে এসেছে, আলবাত তারা একটাই জিনিস করতে এসেছে, ইনকাম। তাহলে আমার এত কিসের এ যে ও এই করতে পারে না, ওই করতে পারে না, সে সেই করতে পারে না, এটাই তো বলছি। তো যাই হোক, এটুকুনি বলার ছিল। আর কি দেখি, আচ্ছা ছাড়ো, এটুকুনি বলার ছিল, বড় হয়ে গেছে ভিডিওটা। আর এরপর তোমরা আমাকে বলো যে তোমরা কি বলতে চাইছো। আর একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে আমি যেটা করেছিলাম সেটা কন্টেন্ট করেছিলাম, এখনও বলছি, যেরকম কন্টেন্ট দেওয়া হয়েছিল সেটাতে আমার যেরকম মনে হয়েছে আমি কন্টেন্ট করেছি, কিন্তু কিন্তু যেটা করা হলো, ঠিক আছে, রেগে ফুড়ে তেরে ফুড়ে কিছু ভিউয়ার্সদের কথায়, ঠিক আছে, সেটাকে কন্টেন্ট করা বলে না, সেটাকে হঠকারী ডিসিশান বলে। আর এই এইরকম ধরনের যদি হঠকারী রিলেশন এই ডিসিশান বারবার নেওয়া হয় তাহলে কিন্তু অনেক প্রবলেম আছে লাইফে। লাইফে সব করো, স্পোর্টিং স্পিরিট দেখাও, সমস্ত কিছু করো, কিন্তু হঠকারী ডিসিশান এই সব জিনিসে একদম নয়, তাই না? ভিউয়ার্স তো বলবে, ভিউয়ার্স অনেক কথা বলতে পারে, তাদের সেন্টিমেন্ট অনেক বেশি লাগতেই পারে, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমার এই কাজটা করলে আমি কি আবার ট্রোল হব নাকি না, সেটা বুঝতে হবে। যাই হোক, এটুকুই বলার ছিল। টাটা।